আসসালামু আলাইকুম। এই রমজান মাসে আমাদের অনেক পেশেন্ট আসছেন যে তাদের ঘাড়ে ব্যথা। এর কারণ হচ্ছে আমাদের ঘুমের যে প্যাটার্ন ছিল আগে, সেই প্যাটার্নটা একটু চেঞ্জ হয়ে গেছে। আবার অনেক সময় দেখা যায় যে একটু ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে। তো যার কারণে আমাদের ঘাড়ের যে মাংসপেশিগুলো, এই মাংসপেশিগুলোতে কিন্তু টান পড়ছে এবং ব্যথা হচ্ছে। তো আজকে আমরা এই ঘাড়ের ব্যথায় কিছু কার্যকরী ব্যায়াম আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে ব্যায়ামগুলো শিখে ফেলি। এখন আপনাদেরকে আমি দেখাবো আপার ট্রাপিজিয়াস Stretching exercise. এটাও ঘাড়ে ব্যথার একটি গুরুত্বপূর্ণ ব্যায়াম। যখন আমরা দেখি যে ঘাড়ের মাংসপেশি স্পাজম হয়ে আছে এবং সেটা এই যে উপরের দিকের যে এই মাসেলগুলো, এটা হচ্ছে যে আপার ট্রাপিজিয়াস মাসেল, দুই পাশেই আছে। এই মাসেলগুলোতে যখন স্পাজমটা বেশি থাকে বা বেশি টেন্ডারনেস থাকে, সেক্ষেত্রে আমরা এই যে আপার ট্রাপিজিয়াস স্ট্রেচিং এক্সারসাইজটা দিয়ে থাকি। এক্ষেত্রে প্রথমে সুন্দর করে সোজা হয়ে বসতে হবে, ঘাড়টাকে সোজা রেখে। তারপরে যদি আমরা মনে করি যে এই পাশের মাসেলটাকে স্ট্রেচ করব, সেক্ষেত্রে ঘাড়টা অপোজিট সাইডে যতদূর সম্ভব বাঁকা করতে হবে। বাঁকা করে পরে এই হাত দিয়ে সোজাসুজি এটাকে টান দিতে হবে। এভাবে টান দিয়ে তিরিশ সেকেন্ড ধরে রাখতে হবে। এটা হচ্ছে আপার ট্রাপিজিয়াস Stretching exercise. এখন আপনাদেরকে আমরা যে ব্যায়ামটি দেখাবো সেটা হচ্ছে লিভেটর স্ক্যাপুলি Stretching exercise. তো লিভেটর স্ক্যাপুলি মাসেলটা হচ্ছে এখান থেকে শুরু হয়ে এই যে স্ক্যাপুলার উপর পর্যন্ত, এই যে পিছন দিকে স্ক্যাপুলা আছে, স্ক্যাপুলার উপর পর্যন্ত এইভাবে নামে। এটা হচ্ছে লিভেটর স্ক্যাপুলি মাসেল। যখন একটা পেশেন্ট আমাদের কাছে আসে ঘাড়ে ব্যথা নিয়ে, তখন আমরা যখন দেখি যে লিভেটর স্ক্যাপুলি মাসেলটা স্পাজম আছে, সেক্ষেত্রে আমরা এই ব্যায়ামটি করে থাকি। তো এই ক্ষেত্রে দুই পাশেই ব্যায়ামটি করা যায়, বা দুই পাশে স্পাজম থাকলে দুই পাশেই করতে হবে। তো সেক্ষেত্রে আমরা প্রথমে ধরে নিই যে ওনার এই পাশের লিভেটর স্ক্যাপুলি মাসেলে স্পাজম আছে। সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে যে ওনাকে এভাবে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘাড়টাকে রোটেট করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে টোটালটা হচ্ছে নব্বই ডিগ্রি যদি ধরি, তাহলে এই যে অর্ধেক পরিমাণ উনি আসবেন ফর্টি ফাইভ ডিগ্রি। এই যে এখান থেকে সোজা, সোজা থেকে ফর্টি ফাইভ ডিগ্রি, মানে অর্ধেক পরিমাণ উনি আসবেন। আসার পরে এই অবস্থায় ঘাড়টাকে এভাবে নিচের দিকে নেবেন, এই যে এভাবে নিচের দিকে নেবেন। নিলে দেখবেন যে এই যে লিভেটর স্ক্যাপুলি মাসেলটাতে স্ট্রেস পড়বে এবং সবশেষে এই হাত দিয়ে একই অবস্থানে একটু নিজে নিজে টান দিবেন। এই টান দিয়ে তিরিশ সেকেন্ড ধরে রাখবেন। এটা হচ্ছে লিভেটর স্ক্যাপুলি Stretching exercise. এখন আপনাদেরকে আমি দেখাবো স্টার্নোক্লিডোমাস্টয়েড Stretching exercise.
তো স্টার্নোক্লিউডোমাস্টয়েড মাসেলটি এই যে আমাদের কানের পিছনে যে মাস্টয়েড প্রসেস সেটা এবং এই যে ক্লাভিকল বা কলার বোন এবং সামনের দিকের যে হাড্ডি যেটাকে আমরা বলি স্টারনাম, সেটার ভিতরে সংযোগ স্থাপন করে। তো এটাতে যখন স্পাজম হয় বা টান পড়ে তখন কিন্তু ঘাড় ঘোরাইতে খুবই সমস্যা হয়। ইভেন ঘাড় একদিকে এভাবে বেঁকেও যেতে পারে, যে পাশের মাংসপেশিটা সংকুচিত হয়েছে বা স্পাজম হয়েছে সে পাশে কিন্তু ঘাড়টা বেঁকেও যেতে পারে। তো এটার স্ট্রেচিং আমরা কিভাবে করব? স্ট্রেচিং করার শুরুতে আমাদের সুন্দর হয়ে সোজা হয়ে বসতে হবে এবং ঘাড়টা সোজা করে রাখতে হবে। এরপরে যে পাশের মাংসপেশি সংকুচিত হয়েছে তার অপোজিট সাইডে, অর্থাৎ আমরা ধরি যে ওনার বাম সাইডের মাসেলগুলো স্পাজম হয়েছে, সেক্ষেত্রে ডান দিকে ঘাড়টা এভাবে কাত করতে হবে। কাত করার পরে হ্যাঁ, যে সাইডে ওনার সমস্যা ঠিক সেই সাইডে, অর্থাৎ বাম সাইডে এভাবে একটু রোটেট করতে হবে ঘাড়টা। রোটেট করার পরে এভাবে এভাবে একটু টান দিতে হবে। তো এই টানটা উনি নিজের হাতে দিবেন, এভাবে একটু টান দিতে হবে। টান দিয়ে তিরিশ সেকেন্ড ধরে রাখতে হবে। তো এটা হচ্ছে স্টার্নোক্লিউডোমাস্টয়েড Stretching exercise.